ফের পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সভা ও মিছিল করবেন। রাজ্য জুড়ে SIR চলছে, SIR এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন, SIR এর সময়সীমা নিয়ে চিঠি দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনারকে। আর এই আবহেই কিন্তু এবার সভা মিছিল, ফের পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এর প্রতিবাদে এই সভা ও মিছিল করবেন, কিন্তু কোথায় কি করবেন, কি কর্মসূচি, কর্মসূচি সম্পর্কে কি জানা যাচ্ছে ডিটেল জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির,
দেখো, তৃণমূল সূত্রে খবর, এবার তৃণমূল কংগ্রেস থেকে দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বনগাঁতে তিনি সভা এবং তিনি মিছিল করতে চলেছেন। এখন পর্যন্ত আমরা তৃণমূল সূত্রে যেটা জানতে পেরেছি, মঙ্গলবার দিন দুপুর একটা নাগাদ তিনি গিয়ে পৌঁছবেন হচ্ছে বনগাঁতে, সেখানকার চিকন পার্কে তার একটি সভা করার কথা। এরপরে তিনি চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি সন্নিহিত একটি জায়গা পর্যন্ত তিন কিলোমিটার তিনি একটি মিছিল করবেন। SIR এর আবহে Bangaon অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তুমি জানো যে সেখানে যেভাবে সিএ ক্যাম্প করা হচ্ছে বা গত কয়েকদিন ধরে যেভাবে মমতা বালা ঠাকুরের যারা নেতৃত্বাধীন যারা রয়েছেন তারা যেভাবে অনশন পর্ব পালন করেছিলেন এবং বারবার ধরে তৃণমূলের বক্তব্য যে SIR করে মতুয়াদেরকে তাদেরকে ক্ষতি করা হচ্ছে, তাদেরকে কার্যত চাপ তৈরি করা হচ্ছে এবং তাদের অস্থির অবস্থার মধ্যে পড়তে হচ্ছে, তা নিয়ে তৃণমূল বারবার ধরে সরব হয়েছিল। এহেন পরিস্থিতির মধ্যে SIR আবহের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের Bangaon সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে SIR প্রক্রিয়া নিয়ে যখন আলোচনা শুরু হয়েছিল তখনই সিদ্ধান্ত করা হয়েছিল যে বনগাঁতে তারা একটি বড় নাগরিক সমাবেশ তারা করতে চায়, সীমান্তবর্তী এলাকাতে তারা সমাবেশ করতে চায় এবং সেখানে দাঁড়িয়ে তাদের কি মূলত অবস্থান, সেই অবস্থান প্রসঙ্গে তারা তাদের বক্তব্য রাখবে। যেহেতু সীমান্তবর্তী অঞ্চল, প্রচুর মতুয়া অধ্যুষিত মানুষজন সেখানে থাকে এবং ঠাকুরবাড়ির অভ্যন্তরেও একদিকে শান্তনু ঠাকুরকে তৃণমূল যেমন আক্রমণ করছে, পাল্টা তৃণমূল কংগ্রেসকেও সেখানে বিজেপি শিবিরের তরফ থেকে আক্রমণ করানো হচ্ছে। তো এরকম পরিস্থিতির মাঝে দাঁড়িয়ে অবশ্যই এটি গুরুত্বপূর্ণ। তৃণমূল সূত্রে খবর, মঙ্গলবার দিনকে এই এই কর্মসূচির বিষয়ে যে প্রস্তুতি তাও তৃণমূলের অন্দরে শুরু হয়ে গিয়েছে। গতকালকে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি ঠাকুরবাড়িতে গিয়েছিলেন, তিনি মমতা বালা ঠাকুর এবং যারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করছেন। সূত্রের খবর, আজকেও এই সংক্রান্ত প্রস্তুতির বিষয়ে Bangaon সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের সঙ্গে সেখানকার যারা নেতৃত্ব রয়েছেন তারা বৈঠকের পর্ব ইতিমধ্যে শুরু করেছেন। ফলে SIR আবহের মধ্যে বনগাঁতে যে মিটিং এবং মিছিল দুটোকে ঘিরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাদের যে রাজনৈতিক বার্তা দেওয়ার কাজ, অন্তত মতুয়া সম্প্রদায়কে উদ্দেশ্য করে সেই বার্তা সেখান থেকে দেওয়া হতে পারে।
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সভা মিছিল SIR আবহে। অনেক ধন্যবাদ আবির। যেমনটা বলছিলাম, SIR এ গরম বাংলা, অবিলম্বে SIR স্থগিতের দাবি জানিয়ে এবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নির্বাচন কমিশনের দাবি, পশ্চিমবঙ্গে SIR মসৃণভাবে চলছে।